আসলে একটু কি এখানে কি ঘটনা ঘটেছে একটু বলেন।
এখানে ঘটনাটা ঘটছে, এখানে 4-5 জন বন্ধু একসাথে প্রায়ই এখানে ছাদের উপরে আড্ডা দেয়। তো আজকেও পর্যায়ক্রমে ওইভাবে আড্ডা দিতেছিল। তো পাঁচজনের মধ্যে দুইজনের, একজনকে ম্যাচ আনতে পাঠাইছে, আরেকজনকে মুড়ি খাবে বাটি আনতে নিচে পাঠাইছে।
হুম।
আর উপরে ছিল তিনজন। তিনজনের মধ্যে বাকি দুইজন যে মার্ডার হয়েছে তাকে কুপিয়ে ও কুপাইছে। কুপানোর পরে এটা তো পরবর্তীতে যেই দুইজন নিচে ছিল ম্যাচ আনতে আসছিল, ওরা যখন উপরে গেছে, যাওয়ার পরে ওরা দেখতেছে যে আঙ্গুল কাইটা পড়ে আছে আর রক্ত পড়ে আছে।
হুম।
ওরা দেখা ঘাবড়ে নিচে এসে চিল্লানি দিছে। পরে আমরা জানতে পারছি এদিক দিয়ে একটা লাশ ছাদের উপর থেকে দুই বিল্ডিং এ চিপায় পড়ছে। পরে জনগণ এখানে একত্রিত হয়ে গেছে, আমরাও আসছিলাম। আসার পরে আমরা ওই লাশটাকে দেখছি। তো দেখার পরে আমরা এখানে গেটের মধ্যে লাগাই দিতে বলছি, লক করে দিতে বলছি। বলে আমরা ওখানে উপরে গেছিলাম, ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আটকাইছি যে তোমরা দাঁড়াও, তোমরা তো ছিলা। পরে ওদের মুখ থেকে জানা যে ওদেরকে ম্যাচ আনতে একজনকে পাঠাইছে আর একজনকে পানি আনতে, বাটি আনতে পাঠাইছে। পরে ওরা উপরে যায় দেখে আঙ্গুল কেটে পড়ে আছে আর রক্ত। হ্যাঁ,
আসলে ঘটনাটা কি নিয়ে ঘটতে পারে আপনি এরকম কোনো ঘটনা শুনছেন?
ঘটনাটা কি নিয়ে ঘটছে, হয়তো বন্ধু বান্ধবের ভিতরে ক্রন্দল নিয়ে, যে কোনো বিষয় নিয়ে ঝামেলার মাধ্যমে এই জিনিসটা ঘটছে, এটা আমরা সন্দেহ করতেছি। কিন্তু এখন পর্যন্ত তদন্ত করলে উঠে আসবে আর কি।
বেশি মাথায় দেন না গো ভাই, ঝামেলা। ও।
এটা তো কিছু আছে।
ওরা বন্ধু বান্ধব আর কি, 4-5 জন মিলে ছাদের উপরে আইছিল, বিড়ি সিগারেট খাইছে।
আরে পলিল না, এটা দেখে দিতেছে ওই যে
একজন ওই একজন আবার ম্যাচ আনার নিচে পাঠাইছে, আরেকজন এই বাটি মুড়ি খাবে বাটি আনার লেগে নিচে পাঠাইছে। পাঠাইয়া বাকি তিনজন ছিল, ওই তিনজনের মধ্যে দুইজন মিলে একজনকে কোপাইছে। কোপাইয়া 10 তলা থেকে বাঁচার লেগে হয়তো
হ্যাঁ, ছোট পলি। হ্যাঁ, ওটাই হবে।
নিতে পারছো ছবি? আঙ্গুলের ছবি নিতে পারছো?
এই ছেলে নাম না রে ভাই, এই বিপদ আছে, সাবধান সাবধান।
এটা তো এখনো বেরোয়নি মাঠ থেকে। বন্ধু বান্ধবের মধ্যে
আমি ভয় পাইতেছি
না না না,
বাবারে, আমি তো হ্যাঁ, এই এটাকে
আমরা স্পটে আইছি।
না, এই জন্য যখন আমি সাথে সাথে ছবিটা লাগে আপনি।
আমার স্যান্ডেলটা।
এটা আলাদা বিল্ডিং।
আঙ্গুল এখানে ছিল।
বিল্ডিং এর ভিতরেই আছে।
ছেলেদের
নাম হচ্ছে রাকিব সাকিব। একজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার চান্স পাইছে মানে প্রথম বর্ষে, আরেকজন হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতেছে।
রাকিব সাকিব।
দুজন যমজ।
যমজ, ওরা দুইজনে কি
অন্ধকার।
হ্যাঁ, এবারে মানে গতবার পাস করছে, অ্যাডমিশন দিছে, যে এবার
অ্যাডমিশন নিছে। আচ্ছা, রাকিব সাকিব, বাবার নাম কি? আব্দুর রহিম।
বাসার ঠিকানাটা কি?
এটা কি ওদের নিজেদের?
ইউনিট কেনা।
নিজেদের।
ওরা এখানেই আছে, এই বিল্ডিং এর ভিতরেই আছে, ছিল।
বাইরে যাওয়ার সুযোগ নাই, কারণ তালা দেওয়া।
শুধু রাকিব সাকিব যে ছেলেটা না, ওরা নাকি ওই যে মানে ছাদ থেকে ওই ছাদে লাফ দিয়ে চলে গেছে।
বলেন।
এই পাশের রুমে জিজ্ঞেস করতে পারেন, ওনারা জানতে পারে।
এই রুম কি তালা?
ভাইয়া, আঙ্কেল, আঙ্কেল, শুনেন, শুনেন, শুনেন। আমরা যখন একটু আগে আসলাম তখন ওরা রুমে ছিল না, এখন কোথায় গেছে জানেন?
ভাই না, তালা দিছে কেউ জিজ্ঞাসা করে দেন যে ইয়ারে হেরুন ভাই আছে।
তালাটা দিল কে বাইরে?
ও বাইরে থেকে তো তালা দিতে পারে, বাইরে থেকে তালা দিতে পারে।
ভাই এই ফাঁকা দিয়ে দেখো।
এই বাথরুম লাইট জ্বলতেছে।
এটা বাথরুম না, এটা
না, এটা ভিতরে আছে কোথাও না কোথাও।